সুদানে চলমান গৃহযুদ্ধ সম্প্রতি নারকীয় রূপ নিয়েছে। দেশটির উত্তর দারফুর প্রদেশের রাজধানী El Fasher শহরে ভয়াবহ গণহত্যার অভিযোগ উঠেছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস আর এস এফ এখানে একদিনেই হত্যা করেছে অন্তত দেড় হাজার মানুষ। একটি হাসপাতালেই সাড়ে চারশোর বেশি মানুষকে হত্যার গুরুতর অভিযোগ উঠেছে। আন্তর্জাতিক গণমাধ্যম মিডল ইস্ট মনিটরকে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, শহরের রাস্তাগুলোতে শত শত মরদেহ পড়ে থাকতে দেখেছেন তারা, কিন্তু তাদের কবর দেওয়ার কেউ নেই, কারণ বাকিরা প্রাণ ভয়ে পালাচ্ছে। আল জাজিরা জানিয়েছে, গত সপ্তাহে এই শহরের দখল নেয় আরএসএফ, এরপরই ঘটে এই হত্যাযজ্ঞ। জাতিসংঘের তথ্যমতে এরই মাঝে El Fasher শহর থেকে ষাট হাজারের বেশি মানুষ পালিয়েছে। ভয়াবহ ঝুঁকিতে আছে আটকা পড়া মানুষজন। পালিয়ে যাওয়া প্রত্যক্ষদর্শীদের অনেকেই জানিয়েছেন, আরএসএফ অনেক অভিভাবকের সামনে তাদের সন্তানকে হত্যা করে। হত্যাযজ্ঞ থেকে পালিয়ে যারা অন্য অঞ্চলের দিকে রওনা দেয় তাদের অনেকেই পথেই মারা গেছেন বলেও জানিয়েছেন তারা। এ ও বিবিসি সহ বিভিন্ন গণমাধ্যম জানাচ্ছে, এই হত্যাযজ্ঞের পর মহাকাশ থেকে পাওয়া স্যাটেলাইট চিত্রে দেখা গেছে এল ফাশেরের বিশাল অঞ্চল জুড়ে লালচে রঙে ছেয়ে আছে মাটি। মূলত দুই হাজার তেইশ সালের এপ্রিল মাস থেকে চলমান এই ভয়াবহ গৃহযুদ্ধের মধ্যে প্রবেশ করে সুদান। ক্ষমতার নিয়ন্ত্রণ নিতে দেশটির সামরিক বাহিনী এবং আধা সামরিক গোষ্ঠী আর এস এফ এর মধ্যে শুরু হওয়া লড়াই থেকেই এর সূচনা। এই গৃহযুদ্ধে এখন পর্যন্ত সারা দেশে দেড় লাখেরও বেশি মানুষ নিহত হয়েছে, বাস্তুচ্যুত হয়েছে প্রায় এক কোটি বিশ লাখ মানুষ। এটিকে বিশ্বের বৃহত্তম মানবিক সংকট বলছে জাতিসংঘ। তবে এই গৃহযুদ্ধের গোড়া আরও পেছনে। দুই হাজার উনিশ সালে জনবিক্ষোভের জেরে প্রায় তিন দশকের প্রেসিডেন্ট ওমর আল বশিরকে ক্ষমতা থেকে সরিয়ে দেয় সেনাবাহিনী। বশিরও সামরিক অভ্যুত্থানের মাধ্যমেই ক্ষমতায় বসেছিলেন। তাকে ক্ষমতাচ্যুত করার পর সামরিক ও বেসামরিক অংশ মিলে একটি সরকার গঠিত হয়। কিন্তু দুই হাজার একুশ সালের অক্টোবরে পাল্টা সামরিক অভ্যুত্থানের মাধ্যমে উৎখাত করা হয় ওই সরকারকে। সেই অভ্যুত্থানের কেন্দ্রে ছিলেন সশস্ত্র বাহিনীর প্রধান ও দেশটির বর্তমান president general Abdel Fattah al Burhan এবং তার সহকারী আরএসএফ নেতা জেনারেল মোহাম্মদ হামদান দাগালো। পরবর্তীতে দেশের ভবিষ্যৎ নির্ধারণ ও বেসামরিক শাসনে ফিরে যাওয়া নিয়ে প্রস্তাবিত পদক্ষেপে একমত হতে পারেননি এই দুই জেনারেল। তাদের মধ্যে মূল বিরোধের একটি ছিল প্রায় এক লাখ আরএসএফ সদস্যকে সেনাবাহিনীর সঙ্গে একীভূত করার পরিকল্পনা এবং নতুন যৌথ বাহিনীর নেতৃত্ব নিয়ে। দুই জেনারেলের এই ক্ষমতা ও প্রভাব ধরে রাখার দ্বন্দ্ব থেকেই শুরু হয় গৃহযুদ্ধ। সেই লড়াই দ্রুত তীব্র আকার ধারণ করে এবং আরএসএফ দেশের অর্ধেক অংশ দখল করে নেয়। এখন এক অর্থে দুই জেনারেলের নেতৃত্বে দুই ভাগ হয়ে আছে সুদান, যদিও আন্তর্জাতিক মহল সশস্ত্র বাহিনীর নেতৃত্বাধীন সরকারকেই স্বীকৃতি দিচ্ছে। তবে সংযুক্ত আরব আমিরাত নিজের স্বার্থ সিদ্ধির জন্য আরএসএফকে মদদ দিচ্ছে বলে গুরুতর অভিযোগ রয়েছে। সেদিক থেকে চলমান এই গৃহযুদ্ধ ও হত্যাযজ্ঞকে তাদেরও অভিযুক্ত করছে অনেকে। দুই হাজার তেরো সালে গঠিত হওয়া আরএসএফকে একটি শক্তিশালী বাহিনী হিসেবে গড়ে তুলে সুদানের বেশ কিছু সোনার খনির নিয়ন্ত্রণ নিয়েছেন জেনারেল দানালো। অভিযোগ রয়েছে, তিনি সংযুক্ত আরব আমিরাতে এই সোনা পাচার করেন। একই সাথে দখলে থাকা অঞ্চলকে আরব শাসিত নতুন দেশে পরিণত করা তাদের লক্ষ্য। সব মিলিয়েই আরব আমিরাত তাদের সমর্থন ও সহায়তা দিয়ে চলেছে, যদিও উপসাগরীয় দেশটি বরাবরই তা অস্বীকার করে আসছে।